মাজার এবং ওরশ ইত্যাদিতে গান বাজনা ও নাচানাচি করা হয়, ইসলামের নামে এই কাজগুলো করা কতটা যুক্তিসঙ্গত? যিনি কবরে থাকেন, আমরা কবরে যাই কি তাকে কিছু দিয়ে আসার জন্য না নিয়ে আসার জন্য? কি দিয়ে আসতে যাই? দোয়া। মাশাআল্লাহ, আপনারা ভালো জানেন, মাশাআল্লাহ। কবরে যিনি শায়িত থাকেন তাকে আমরা কি দিতে যাই? সালামুন আলাইকুম দারা কওমিন মুমিনিন, ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন, নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। বিভিন্ন রকমের দোয়া হাদিসে আসছে। এই যে সালাম দেই কবরবাসীকে আমরা, তোমাদের প্রতি আল্লাহ শান্তি বর্ষণ করুন, এই দোয়া দিতে যাই নাকি নিতে যাই? কবরবাসী কি আমাদেরকে কিছু দেওয়ার ক্ষমতা আছে এখন? নাই। তাহলে আমরা দিতে যাচ্ছি, সেখানে কবরে গিয়ে আপনি সন্তান আশা করছেন, ব্যবসার উন্নতি আশা করছেন, রাজনীতির ভালো কিছু আশা করছেন, আপনার বিপদ আপদ দূর হোক সেটা চাচ্ছেন, এটা কেমন কথা রে ভাই? ভাইরা আমার, এই সমস্ত কবরে ওরস করা, ফুর্তি করা, তামাশা করা, নাচ গান করা ইসলামের দৃষ্টিকোণ তো বটেই। আপনার সুস্থ বিবেককে জিজ্ঞাসা করলে বলবেন যে একটা মানুষের কবর এটা নাচানাচি ফুর্তি করার জায়গা হতে পারে? আমরা ওখানে যাব তার দোয়া দেওয়ার জন্য, তাকে সালাম দিয়ে আসার জন্য, শিক্ষা গ্রহণ করার জন্য। ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, যে আমাকে একদিন চলে যেতে হবে, এটার জন্য। ওখানে তার কাছ থেকে কিছু পাওয়ারও আশা নাই, সেখানে ফুর্তি করারও কোনো কারণ থাকতে পারে না।